রিহাবের আতর নাম শুনছেন? Rihab, al rihab, ওর তো প্যাকেজিং প্রায় চল্লিশ পঞ্চাশটা।
Al rihab, হ্যাঁ
ও চারটা আতর বানায়, চারটা আতর বানায় হয়, বাকি সব অন্য কোম্পানি থেকে নেয়।
হ্যাঁ,
soroti কোম্পানি নাম শুনছেন তো? ওর ওর একটাও আতর না, ও অন্যজন থেকে আতর আইনা প্যাকেজিং করে। আলিফ আতর, ওর এই যে আপনার প্রায় সত্তরটা আইটেম আছে, তো ও তো আতর বানানো, তো বাইরে থেকে আইনা আইনা সেল করে মানে প্যাকেজিং করে।
খালি প্যাকেজিং করে, এই তো কথা।
এটা হলো প্যাকেজিং। আপনার আতর বানাইতে পারে না কেউ, প্যাকেজিং করতে পারে না। প্যাকেজিং এর ক্ষেত্রে উনিশ বিশ করে আর কি, রেট কমানো বাড়ানো যায়, বুঝতে পারছেন? একটা আতরের দাম মনে করেন একশো টাকা, সেটাকে আপনি বিশ টাকা আনতে পারবেন, সেই কাজটা আপনি করতে পারবেন। কিন্তু একটা ঘ্রাণ, একটা মানে যেমন ধরেন একটা রোবট আপনাকে আপনি বানাইতে পারবেন, কিন্তু রোবটের উপরে যদি কালার করতে এটা পারবেন না। লাল কালার, নীল কালার, হলুদ কালার করলে পারবেন না। ছোট্ট একটা খেলনা আপনাকে যদি বলে যে আপনি বানান, বানাইতে পারবেন? পারবেন না। নিজেকে এটা রং করেন, রং তো করতে পারবেন। এই রং করার কাজটা বাংলাদেশে, মানে রং করা যায়, কালার করা যায়, কিন্তু ওই জিনিসটা যে উদ্ভাবন করা, তৈরি করা, আবিষ্কার করা, আবিষ্কার করাটা
আইটেম করবো আর কি।
এগুলো কোথায় তৈরি হয়?
এক একটা এক এক জায়গায়। india তৈরি হয়, ফ্রান্সে তৈরি হয়, জার্মানে তৈরি হয়, তারপরে আপনার সৌদি দুবাই তৈরি হয়। আবার কিছু কিছু যেরকম বাংলাদেশে বিখ্যাত একটা আতর, ওইগুলো আতর, এইগুলো তো কেমিক্যাল, কিন্তু বাংলাদেশে তৈরি হয় কয়টা আতর? একটা আতর তৈরি হয়, আবিষ্কার হয় কয়টা আতর? একটা।
কি নাম?
আগর
সিলেটে, এই যে সিলেটে
সিলেটের, বুঝতে পারছেন? কয়টা আতর তৈরি হয়? একটা তৈরি হয়, ওটার দাম কত? অনেক। আর এইগুলোর দাম কত? সস্তা। দেন বুঝতে হইব যে আতর কি জিনিস আর আমরা যা সুগন্ধি ইউজ করি এইগুলা কি জিনিস। আসলে আমরা এগুলো তফাৎ করতে পারি না, মূল সমস্যা এটাই।
মিটফোর্ডে যেগুলো বিক্রি করে ওই যে বোতল থেকে, ওরা কি পানি মিক্স করে বিক্রি করে?
এই কি কেমিক্যাল, কেমিক্যাল পানি মিস করলে তো থাকবে না। যে কালকে একটা
আমি একটা একশো এম এল আনলাম একটা শাহি রোড, কি বললো যে দুই দিন থাকবে, আধা ঘন্টা পরে গ্রাম নাই।
হুম এটাই ওরা তো বলে ওই যে এটাই তো মানুষ আকর্ষণ। ভাই আপনি বিক্রি করতেছেন, মানে অনেকে বলে যে ভাই আপনি বিক্রি করতেছেন এত টাকা দাম, আপনি তো তিন গুণ দামে কমে পাইতেছেন মিটফোর্ডে, আপনি এত দাম কিনলে আমাকে ভাই লাগাই দিলাম, আপনি নিজেই করবেন। ওই ভিডিও ছাড়া না ওরা আগরও দরা বিক্রি করে আপনার কত টাকা, ওই যে আপনার ষাট টাকা না সত্তর টাকা এম এল। আপনি তো সিলেটের মানুষ, আপনিই বলেন আপনার দেশে গিয়ে পাইকারি কত বিক্রি করে? এত সহজ। ওটা হলো আগরুতের ক্লোন, ক্লোন, বুঝতে পারছেন? ওটা আগরুতের ক্লোন, ওটা তার আগরুত বিক্রি করা সম্ভব না। সম্ভব? এক এম এল এর দাম কত সর্বনিম্ন ডি গ্রেড না এ বি সি ডি, তারপরে কি এরপরের কোয়ালিটি গেল আটশো নয়শো টাকা এম এল, মানে ওরা আউন্স বিক্রি করে পাঁচ হাজার না ছয় হাজার টাকা, মানে বারো এম এল আউন্স না বারো এম এল এক তুলা বলে, তুলা হিসাবে সেল করে। তো তাও সেল করে কত? পাঁচ হাজার ছয় হাজার টাকা। আর ভালোটা আনতে গেলে কত লাগে? দশ পনেরো হাজার বিশ হাজার টাকাও পর্যন্ত আছে বয়স অনুযায়ী। আপনার ছেলেটা মানুষ, আপনার তার এগুলা বোঝানোর কিছু নেই, এটাই আপনি বুঝে নেন।
বুঝা লাগবে।
কারণ হাদিস অনুযায়ী আমরা কি জানি যে তিন ভাগে তুমি যা কামাও তার কিছু অংশ দিয়ে কি করো, আগর আতর ব্যবহার করো, সুগন্ধি ব্যবহার করো। তারপরে এই যে বর্তমানে যে আতর কি জানি বিক্রি করতে কি আতর জানি যে গিলাফে কাবা না কি জানি আতর আল কাবা, হ্যাঁ হ্যাঁ না কিসওয়াতুল কাবা যাই হোক আতর আল কাবা।
হ্যাঁ, কিছু তুলতে হবে।
হ্যাঁ একটা জিনিস আপনি মানে একটু বুঝেন, যে গিলাফটা সুতা গোলাপ স্বর্ণ দিয়ে খোদাই করে, তাও কি চব্বিশ চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে খোদাই করে লেখে, কাপড়টার দাম তো আছে অনেক, হ্যাঁ পঁয়ষট্টি কি জয় কি যোগ স্বর্ণ দিয়ে খোদাই করে ইয়া করে, তো ওই গিলাফের ভিতরে কি আপনার মতো চোদ্দশো টাকা দামের স্প্রে মারে, বারোশো টাকা দামের স্প্রে মারে?
পঁয়ষট্টি কেজি।
ওই স্প্রের দাম আছে না হলো এক থেকে দেড় লাখ টাকা, বুঝতে পারছেন?
কয়েক লাখ টাকা।
তো এটাই হলো আমরা হুজুগি বাঙালি, আমরা মনে করি কম দামে দিতেছে, হ্যাঁ ভালো ব্যবসা করতেছে, হাতে তালি দিই না, বাহ বাহ আপনি ভালো কাজ করতেছেন। আর কয়েকদিন পরে ব্যবসা করার পরে তখন যে আসতে করে পেজের নাম চেঞ্জ হয়ে যায়, পেজ চেঞ্জ হয়ে যায়। কারণ কি? কারণ হলো ওই যে এতদিন ব্যবসা করছেন তার রিপিট কাস্টমার আর পাইতেছে না, বুস্ট করে কোনো কাম হইতেছে না, যার কারণে তার কি পেজের নাম চেঞ্জ করে আবার নতুনভাবে পদ্ধতি, নতুন সিস্টেমে আবার নতুন উদ্যমে শুরু করা। এই হলো বর্তমানের আতর ব্যবসা, বুঝতে পারছেন? কারণ কাপড় বুস্ট করি না,
আপনি বুস্ট আপনি নিজে করেন না, নিজে নিজে বুস্ট করেন না? মানে পেজ boost করা ভালো নাকি প্রমোট করা ভালো?
আমি boost ad run, ad run
একদম।
পেজে যদি আপনি ব্যবসা করেন তাহলে অ্যাড রান করতে হবে, অ্যাড রান করতে হবে আস্তে আস্তে, মানে প্রথম দশ ডলার, তারপরে বিশ ডলার, তারপরে তিরিশ ডলার, এইভাবে আর কি, বুঝতে পারছেন? আস্তে আস্তে এইগুলা করতে হয়। আপনার ওই দেখা যায় অনেক সময়
দশ ডলারের কত টাকা আসে?
কি দশ ডলারে পনেরোশো টাকা নেয়, ভ্যাট টেট আছে না, ভ্যাট আছে, ট্যাক্স আছে,
দশ ডলার এটা মানে দিয়েছে কদিন, কয়দিনের জন্য একদম?
আপনি জয়দিন করাইতে পারেন অ্যাড রান, আপনি জয়দিন করাই দেন, আর আপনি যত টাকা ডালবেন তত হলো প্রফিট পাবেন, বুঝতে পারছেন? এখন বর্তমানে অ্যাড রানে অত একটা ফায়দা নেই, অ্যাড রান করেন না বুস্টিং করেন যেটাই করেন অত একটা ফায়দা নেই, কারণ আগের বিজনেস এখন বিজনেস সমান না, ভিন্ন। আমি যখন বুস্ট করাইতাম তখন দেখা যায় যে আপনার সেল আসতো ভালো, আমি তিন ডলার বুস্ট করাইলে আমার মনে করেন দুইশো আড়াইশো তিনশো মানুষ দেখতো, আপনার প্রায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার দেখতো, ঠিক আছে? এখন আমার ওই পোস্টগুলো আছে, আমি ডিলিট করিনি, বুঝলেন? আপনার দুই হাজার আঠারো সালের ষোলো সালের আপনি যদি ওই পোস্টগুলো দেখেন তাহলে বুঝবেন কি পরিমাণ মেসেজ, কিন্তু ওইগুলো করাইতাম দুই ডলার তিন ডলার দশ দিন, আর এখন দশ ডলার তিন দিন করাই তাও দুইটা অর্ডার আসে না, বুঝতে পারছেন? আমি কিছুদিন আগে করাইছিলাম, আপনার পঞ্চাশ ডলার করে করাইছিলাম, অর্ডার আসতো চারটা পাঁচটা, মানুষ দেখতেই কম, বিশ হাজার পঁচিশ হাজার দেখতো। আর তখন এক ডলার দিয়েই আপনার প্রায় তিরিশ চল্লিশ হাজার মানুষ দেখতো। আপনার এক তো তখন তো সিস্টেম ছিল ভিন্ন, কিছু করেন না, তখন সিস্টেম ছিল ভিন্ন যে আপনার পোস্টটা ভাইরাল হয়, তারা ওই ব্যবসায়িক পেজ না অন্য কোনো পেজ এগুলো দেখতো না, এটা রোবটও কাজ করতো। আর এখন তো মানে ফিজিক্যালি মানুষ কাজ করে, এখন এই যে ফেসবুক বলেন আর ইউটিউব বলেন সব জায়গায় কি ফিজিক্যালি মানুষ কাজ করে। বিভিন্ন কোম্পানি আছে, বাংলাদেশি কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি। আগে তো রোবটিং কাজ করতো, যে ওখানে রুলস আছে, এই রুলসের আপনি লঙ্ঘন করলে রোবটে ধরতো, ধরে ওটা ডিসেবল করে দিত। এখন তো আর এটা না, এখন মানুষ যাচাই বাছাই করে, তখন দেখা যায় অনেক রিয়েল মানুষের আইডিও যাইতে হবে, বুঝতে পারছেন? অনেক ভালো ভালো যারা ছিল, যেরকম অনেক বড় বড় ব্র্যান্ড ছিল, ওইগুলো আইডি যেতে হবে, এখন তো যায় না। এই প্রবলেমের কারণে এখন হলো সিস্টেম চেঞ্জ করছে, এখন যায় না, এখন হলো ঠিকঠাক থাকে সব কিছু। আপনি প্রবলেম করলে প্রবলেমের খেসারত দিতে হবে এতটুকু, মানে এখন তো রিয়েল মানুষরা করে সব কিছু, বুঝতে পারছেন? এই হলো বিষয়। ওটা হলো ইয়ার
আবায়া আছে আপনার এখানে?
সবই আছে।
আবায়া আবায়া লাগবে? হ্যাঁ।